আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বদ হজম হলে কিভাবে তা ঘরোয়া উপায়ে সারানো যায়। বদহজমের ঘরোয়া উপায়ে সারানোর জন্য আদা খেতে পারেন। আদা এমনিতেই অনেক উপকারী একটি মশলা, যা আমরা তরকারিতে দিয়ে খাই অথবা আদা চা দিয়েও খাওয়া যায়। বদহজমে আদা কিভাবে খাবেন? বদহজম হলে আদা কুচি কুচি করে লবণ দিয়ে চিবিয়ে খেতে পারেন অথবা আদা রস করেও খেতে পারেন। চিনি লেবুর শরবত। বদহজমের অন্যতম উপকারী হলো চিনি লেবুর শরবত। এক গ্লাস পানিতে চিনি, এক চিমটি লবণ ও লেবুর রস দিয়ে এই শরবত তৈরি করা যায়। শরবত তৈরি করে খেলে বদহজম থেকে মুক্তি পাওয়া যায়। দই। বদহজম হলে আমাদের পেটের ভিতরের ভালো ব্যাকটেরিয়াগুলো পেট থেকে বের হয়ে যায়, তাই হজম হয় না। বদহজম হলে যদি আপনি দই খেতে পারেন তাহলে আপনার বদহজম সেরে যাবে। কলা। পেট ভালো রাখার জন্য কলার জুড়ি মেলা ভার। যদি পেট ফাঁপে অথবা বদহজম হয় তাহলে কলা খেতে পারেন। পুদিনা পাতা। নিয়মিত রান্নায় দিয়ে অথবা কাঁচা পুদিনা পাতা চিবিয়ে খেতে পারেন। পুদিনা পাতার রস পাচক হিসেবে কাজ করে, ফলে একদিকে যেমন গ্যাস্ট্রিক অম্বলের সমত সমস্যা দূর হয়, সেই সঙ্গে বদহজমের মতো রোগও আপনাকে ছুঁতে পারবে না যদি আপনি পুদিনা পাতা নিয়মিত খান। জোয়ান। জোয়ান বিপাক হার বৃদ্ধি করে, অর্থাৎ দ্রুত হজমে সহায়তা করে। গবেষণায় জানা গেছে জোয়ানে থাকা থাইমল গ্যাস্ট্রিক জুস ক্ষরণ বাড়িয়ে তোলে, যার ফলে দ্রুত হজম হয়। হজম হওয়ার অর্থ হলো দ্রুত ক্যালোরি ক্ষয় হওয়া। তুলসী পাতা। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য, যা শরীরের অনেক রোগ দূর করে এবং রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। তাই ছোটোবেলা থেকেই হালকা রোগে শিশু ও বয়স্কদের তুলসী পাতা দেওয়া উচিত। প্রতিদিন পাঁচটি করে তুলসী পাতা খেলে হজমের সমস্যা দূর হয় এবং হজম প্রক্রিয়া দ্রুত হয়। মৌরি। আমাদের খুব কাছের মৌরি গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যার দূর করতে পারে। তাই সবসময় এই সমস্যার ভুক্তভোগীরা অবশ্যই মৌরি খেতে পারেন। সেই সঙ্গে মৌরি যেমন বদহজম, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি মতো সমস্যা দূর করে, তেমনি মুখের দুর্গন্ধ দূর করে, ব্লাড প্রেশার কমায়, ক্যান্সার প্রতিরোধ সহ অনেক রোগের জন্য ভূমিকা পালন করে। তাই প্রতিদিন মৌরি খেলে আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। দারুচিনি। মাংস বা তরকারি রান্নার সময় শুধু দারুচিনি দিয়ে দিলে ওজন কমবে না, দারুচিনি খেতে হবে একটু অন্য উপায়ে। যেমন গরম পানিতে দারুচিনি কাঠি বা গুঁড়ো ভালো করে ফুটিয়ে এই দারুচিনির চা খেলে ক্ষুধা বাড়বে এবং হজম শক্তি ভালো হবে। তাই আশা করছি আপনারা যদি এই নিয়মগুলো মেনে এবং এই উপাদানগুলো খেতে পারেন, তাহলে আপনাদের হজমে সমস্যা হবে না অথবা বদহজম হবে না।